এবং বেস্ট কোয়ালিটি নিয়ে আসছি বাজারে। কিয়ামের নতুন একটা সেট, এই কালারটাও পাবেন আপনারা, গ্রে কালার।
জি জি
7 পিস সেট মানে আপনারা জানেন একটা ফ্রাই প্যান থাকে, তারপর একটা মিল্ক প্যান থাকবে, 24 সিএম একটা কড়াই থাকবে। আগের সেটগুলোতে কিন্তু কড়াইটা থাকতো 22 সিএম, তিনটাই 24। অনেকে আবার দেখা যায় কি ওই যে induction chula নিয়ে যায়, নিয়ে আবার ওনাদের আলাদা হাঁড়ি কিনতে হয়। এই ফিলিপস ব্র্যান্ডের একটা চুলা ইনফ্রারেড, যেটাতে আপনি সব ধরনের পাত্র ব্যবহার করতে পারবেন।
জি জি
এবং আলহামদুলিল্লাহ এটা ওয়েট ক্যাপাসিটিও অনেক বেশি আছে, প্রায় 18 কেজি ওয়েট দিয়ে রান্না করতে পারবেন। চুলাটা সম্পূর্ণ 3D glass এবং ভিতরটা হচ্ছে গরিলা গ্লাসের, এবং ডিস্কটা দেখেন কত বড়, কুলিং ফ্যান দেওয়া আছে। Philips infrared cooker power 2200, made in China, 20 April 2024, একেবারে নিউ প্রোডাক্ট।
একদম রিসেন্ট প্রোডাক্ট, মানে চাইলে প্যাকেজও নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
এক প্যাকেজও নিতে পারেন, আবার সিঙ্গেলও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইলেকট্রনিক্স মার্টে infrared cooker এবং 7 পিসের একটি কুকিং সেট দেখার জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রনি ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে যেই এই অফারটা আছে, এই অফারটা সম্পর্কে যদি বিস্তারিত শেয়ার করতেন।
জি। আচ্ছা, অফারটা তো প্রথমত প্রোডাক্টটাও নতুন নতুন আসছে, আমার শোরুমটাও নতুন, এই কারণে এই অফারটা দেওয়া, নতুন শোরুম উপলক্ষে প্রচারের জন্য শুধুমাত্র।
জি জি,
এবং বেস্ট কোয়ালিটি নিয়ে আসছি বাজারে। কিয়ামের নতুন একটা সেট। কিয়াম কোম্পানিটা আমরা যারা ননস্টিক ইউজ করি, কিয়ামের নামটা কম বেশি আমরা সবাই জানি, ঠিক আছে। এটা ইটালিয়ান কোটিং এর একটা কিয়ামের প্রোডাক্ট, 7 পিস সেট।
কিন্তু কালারটা কিন্তু ভাই অনেক সুন্দর এবং আনকমন।
জি জি মাশাআল্লাহ। এবং এটার আরো একটা কালার দেওয়া যাবে, এটার ওই যে গ্রে যে কালারটা আমরা রেগুলার যে অনেকে চিনি, এই যে কিয়ামের একটা প্রোডাক্ট আমি দেখাই আপনাকে, এই কালারটাও পাওয়া যাবে এই সেটটা।
জি
তবে এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে, কালারটা অ্যাভেলেবল থাকে না, এই কারণে আমি এই কালারটা নিয়ে আসি ভাই। আপনারা চাইলে এই কালারের 7 পিসটাও নিতে পারবেন, এই কালারটাও পাবেন আপনারা, গ্রে কালার।
জি জি,
তবে এই কালারটা একেবারে আনকমন। আর যে চুলাটা নিয়ে আসছি ভাই, এটা ফিলিপসের একটা চুলা, ফিলিপস ব্র্যান্ডের, হ্যাঁ ফিলিপস ব্র্যান্ডের একটা চুলা, ইনফ্রারেড, যেটাতে আপনি সব ধরনের পাত্র ব্যবহার করতে পারবেন।
ফিলিপসের চুলা। জি
চুলার বক্সটা যদি আমি একটু দেখিয়ে দেই, এই যে এটা হচ্ছে চুলার বক্সটা ভাইয়া, ঠিক আছে। ফিলিপস infrared cooker, এটা 2200 ওয়াটের একটা চুলা, হ্যাঁ। এবং এটার মডেল নাম্বারটাও এখানে দেওয়া আছে, TM200 220 sorry.
জি,
তো এই চুলাটা নিয়ে বাজারে তো অনেক ধরনের চুলা থাকে, আপনি দেখছেন, বা অনেক ধরনের ননস্টিক দিচ্ছে সবাই, অনেকে নিয়ে প্রতারিত হচ্ছে, অনেকে নিয়ে হয়তো বা জিততেছে, ভ্যারাইটিস রকম, অনেকের অনেক রকম রিভিউ থাকে। তো আমি অনেক জাস্টিফাই করে দেখলাম যে মানসম্মত এই infrared কুকারটা নতুন আসছে, আমার কাছে খুব ভালো লাগছে চুলাটা, এবং চুলাটা নিয়ে আসছি। এবং এই চুলাটার কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে অফিসিয়ালি।
জি, আর এখন যে গ্যাসের সমস্যা, এই সমস্যা কিন্তু এই চুলাগুলো অনেক কার্যকরী।
জি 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 জি। অনেকে আবার দেখা যায় কি ওই যে induction chula নিয়ে যায়, নিয়ে আবার ওনাদের আলাদা হাঁড়ি কিনতে হয়, এই যে এরকম, এটাকে ইন্ডাকশন বটম বলে, এরকম ইন্ডাকশন বটম ওয়ালা হাঁড়ি নেয়। এখন দেখা যায় বাসায় যে হাঁড়িগুলো থাকে, মানে ওগুলা কি করবে, ওগুলা কি ফেলে দিবে? ওগুলো তো ব্যবহার করতে হবে। আর ইনফ্রারেড কুকারটা হলো আপনি প্লাস্টিক ছাড়া সব ধরনের চুলাতে, মানে সব ধরনের পাত্র এখানে ব্যবহার করতে পারবেন।
মানে ঘরের যে রেগুলার গুলো ইউজ করা যাবে।
ঘরের রেগুলার, এটাতে রেগুলার করতে পারবেন, এটাতে লক করে রাখতে পারবেন, এটা টাইমার সেট আপ করা যায়। হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল যে ফাংশন গুলো আছে সবকিছু এটার মধ্যে আছে। এবং আলহামদুলিল্লাহ এটা ওয়েট ক্যাপাসিটিও অনেক বেশি আছে, প্রায় 18 কেজি ওয়েট দিয়ে রান্না করতে পারবেন, 18 কেজি রান্না করতে পারবেন।
18 কেজি। জি
আর যে ননস্টিক সেটটা নিয়ে আসছি, এটা নতুন করে বলার কিছু নাই। 7 পিস সেট মানে আপনারা জানেন, একটা ফ্রাই প্যান থাকে, তারপর একটা মিল্ক প্যান থাকবে, তারপর থাকবে হলো একটা 24 সিএম একটা কড়াই থাকবে, আর হলো 24 সিএম একটা ক্যাসরোল থাকবে।
জি,
আগের সেটগুলোতে কিন্তু কড়াইটা থাকতো 22 সিএম, বাট এটা কড়াইটা করছে 24, দুইটাই 24, মানে তিনটাই 24, তিনটা 24, একটা 18 সিএম এর আইটেম। তো এই ফুললি এই সেটটা এবং এই চুলাটা যারা আজকে নিবেন, একটা ধামাকা প্রাইসে থাকবে ইনশাল্লাহ। আর যাদের মনে করেন হয়তোবা চুলা লাগবে না, সেট লাগবে, আবার অনেকের হয়তোবা সেট লাগবে না চুলা লাগবে, তারা কি করবেন, আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমটা নিতে পারবেন,
মানে চাইলে প্যাকেজও নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
প্যাকেজও নিতে পারেন, আবার সিঙ্গেলও নিতে পারবেন।
জি
সেক্ষেত্রে যদি আসেন চুলাটা একটু দেখাই। চুলাটা সম্পূর্ণ 3D glass এবং ভিতরটা হচ্ছে গরিলা গ্লাসের, এবং ডিস্কটা দেখেন কত বড়, আমার হাতের চেয়েও অনেক বড়। অনেকগুলো প্লেট দেখবেন ছোট থাকে, এটা অনেক বড় প্লেটটা, ঠিক আছে?
জি, মানে বড় হাঁড়িও ইউজ করা যাবে,
যেখানে আপনি বড় হাঁড়ি ইউজ করা যাবে। জি ভাইয়া, বড় হাঁড়ি। এবং পিছে এটা কুলিং ফ্যান দেওয়া আছে, কুলিং ফ্যান দেওয়া আছে। এই যে দেখেন Philips infrared cooker power 2200, made in China, ঠিক আছে? একেবারে নতুন প্রোডাক্ট। এই যে দেখেন প্রোডাক্টের এটা 20 এপ্রিল 2024, একেবারে নিউ প্রোডাক্ট, একবারে রিসেন্ট প্রোডাক্ট।
একদম রিসেন্ট প্রোডাক্ট।
তো প্রাইসের কথা যদি চলে আসি, বেশি কিছু বলবো না। এটা যারাই নিবেন, এই চুলাটার প্রাইস আছে, আমরা যদি একদম ডিসকাউন্ট প্রাইস হলো 4800 টাকা দেওয়া আছে।
জি,
তবে আমি আজকে নতুন শোরুম উপলক্ষে এটা 4800 না, এটা চুলাটা রাখবো অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা চুলাটা দিব।
4000 টাকা দিয়ে দিচ্ছেন।
আর সেটটাও যারা নিবেন, সেটটারও প্রাইস আছে আপনার 5000 টাকার উপরে, তবে সেটটাও রাখবো আমরা 4000 টাকা, 4000 টাকা অনলি।
4000 টাকা,
তাহলে দুইটা কত হলো ভাইয়া?
8000 টাকা।
8000 টাকা। এখন একসাথে যারা নিবেন এই দুইটা, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে,
জি, মানে দুইটা নিলে delivery চার্জটা free.
Delivery charge free. এখন মনে করেন আপনি ঢাকার বাইরে আপনি পাবনা থেকে অর্ডার করলেন, এই ননস্টিক সেটটা এবং এই চুলাটার দুইটার ওয়েট হলো 14 কেজি।
জি
আপনি যদি সুন্দরবন কুরিয়ারও নেন 400 থেকে 500 টাকা বিল আসবে, হোম ডেলিভারি নিতে গেলে আরো বেশি আসবে কস্ট। কিন্তু যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি
আর যদি সিঙ্গেল কোনো আইটেম নেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে।
জি,
আর ঢাকা সিটির মধ্যে যারা নিবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। যদি শোরুমে না আসতে পারেন হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে। আর ঢাকার বাইরে যদি নেন সেক্ষেত্রে আপনাকে 500 টাকা অগ্রিম করতে হবে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, এটা হলো ইলেকট্রনিক্স মার্ট। এই দুইটা কন্ট্যাক্ট নাম্বারই আমাদের 24 ঘন্টা খোলা থাকে, হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল। আমাদের শোরুমের দোকান নাম্বার হচ্ছে 58 ground floor, Eastern Bonobithi shopping complex, 10 Tala market এটাকে বলে, বনশ্রী, ঢাকা 1219।
মানে বনশ্রী এসে 10তলা বিল্ডিং মার্কেট বলে আপনার এটা চলে আসতে পারবেন।
যে কেউ চিনবে, যে কেউ চিনবে।
আর চুলাটার ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন ভাই বললেন?
এক বছরের ভাইয়া অফিসিয়াল। মানে একটা কথা কি দেখেন, অনেক দোকানদার কিন্তু মন গড়ে অনেক কথা বলে, 5 বছর 10 বছর কোম্পানি যেটা দিবে আমি কিন্তু সেইটাই দিব।
জি,
এখানে কত লেখা আছে?
12 মাস।
12 মাস ওয়ারেন্টি, মানে এক বছর। এক বছরটা হচ্ছে আপনি অফিসিয়াল পাবেন, প্রত্যেকটা পার্টস থেকে শুরু করে সবকিছুর এক বছরের আপনি ওয়ারেন্টি পাবেন, কোনো টাকা লাগবে না আপনার। আর অনেকে বলে ভাই 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সার্ভিস ওয়ারেন্টি বলতে কিছু নাই। সার্ভিস ওয়ারেন্টি মানে আপনার টাকা দিয়ে আপনাকে ঠিক করে দেওয়া হবে, ওইটাকে বলে সার্ভিস ওয়ারেন্টি। ওইটা আমার প্রতিষ্ঠানে আজীবন পাবেন আপনারা।
জি, এমনি ভিউয়ার্স এখানে ফিলিপসের infrared cooker দেখলেন, এছাড়াও এখানে আরো বিভিন্ন ধরনের কুকার দেখা যাচ্ছে।
আরো কিছু ব্র্যান্ড আছে, হফম্যান্স, আরতাহা, মিয়াকো, ডিজনির পাশাপাশি আরো অনেকগুলো ব্র্যান্ডের চুলা আছে আমাদের কাছে।
জি, এছাড়াও এখানে আরো বিভিন্ন ধরনের হোম অ্যাপ্লায়েন্স এবং কিচেন অ্যাপ্লায়েন্স এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ রনি ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।